গতকালকে আমার বড় ছেলে আসছে, ওর পরীক্ষা শেষ, তো ছুটি পাইছে, তো ওকে আনলাম। তা আজকে শুক্রবার ও বললো যে আম্মু আমি তো চুলকানি, আর আসলে আমার বড় ছেলেটার প্রচুর পরিমাণে অ্যালার্জি, তো আবার গরু গোস্ত খাইতে পারে না। এখন বলতেছে আব্বুরে বলো না একটু খাসির গোস্ত আনার জন্য, অনেকদিন হয়েছে তোমার হাতে জাল জাল খাসির গোস্ত খাই নাই। তো বললাম বাপ মার কাছে যদি ছেলে সন্তান কিছু চায় তাহলে বাপ মা যতই দুঃখ কষ্ট থাকুক, যতই ইয়েতে অভাবে থাকুক, ছেলে সন্তানের অভাব পূরণ করার জন্য বাপ মা সব কিছুই করতে পারে, তাদের আশা পূরণ করার লাগে অনেক কিছুই ত্যাগ স্বীকার করে। তো আপনাকে ভাইয়ারা বললাম যে ছেলে যেহেতু আবদার করছে তাহলে এক কেজি খাসির গোস্ত আইনা দাও আমারে, আমার পোলাটারে জাল জাল করে আমি পাকাই খাওয়াই। তারপর আপনাকে ভাইয়া সকাল সকাল গিয়ে আমার খাসির মাংসটা আইনা দিল। তা আমি এদিক দিয়ে পেঁয়াজ মরিচ সব কিছু কাটা কুটা করে নিয়ে আইলাম, চুলার পরে আইনা বসাইলাম। তো প্রথমে আমি পেঁয়াজ মরিচ ইয়ে করে সব ময় মশলা কষাই মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষাই। দেখেন আমি কিন্তু একটু জলও দিই নাই, আমনে আমনে কিন্তু জল বাইর হয়েছে অনেকটাই। তো আমি ভালোভাবে আগে কষাই নিতেছি, নিয়ে পরে ইয়ে করবো। তা আসলে কি ছেলে সন্তান গো মুখের হাসি হয়েছে বাপ মার কাছে সব। হামগো ছোটবেলা বাপ হারাইছি মা হারাইছি, এতটা ইয়ে করে মা বাপের আদর যত্ন আমরা পাই না। তা আমরাও চাই না আমগো ছেলে সন্তান আমগো বাপ মার কাছ থেকে দূরে থাকুক, আদর স্নেহ থেকে ভালোবাসা থেকে। তা দেখেন আমার আস্তে আস্তে কষানিও হয়ে আসছে। আর মাটির চুলার রান্না তো বুঝেন, মাটির চুলা রানতে মজাও যেমন লাগে আবার আপনার ভালোও লাগে। তা আমার কষানি কিন্তু শেষ পর্যায়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি পানিটা দিয়ে দিব। তো আজকে আমার ছেলে কিন্তু খুবই খুশি যে অনেকদিন পর আম্মু আমি খাসির মাংস খামো, অনেকদিন পর ভালো লাগলো। এদিক দিয়ে আবার পোলাও কাটা করে নিলাম। এখন আমি পানিটা দিয়ে দিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কষানিও শেষ, তো পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা একটু বাড়াই দিব। তা আসলে কি আমাদের মধ্যবিত্তদের সচরাচর খাসির মাংস আনাও হয় না, খাওয়া হয় না, কারণ যে দাম বারোশো টাকা কেজি, তো বুঝেন আমাদের মধ্যবিত্তদেরকে খাওয়া কি সম্ভব? কখনোই সম্ভব হয় না। তাও মাঝে মধ্যে একটু মন চাইলে খাইতে মন চায়, তো কী করবো টাকার অভাবে আনাও হয় না, সেরকম খাওয়া হয় না। এখন বড় ছেলে আসলো, তো এই উসুল্লাহ কই যে তোর ছেলে খাইতে চাইছে একটু আনি। তো ডাকনাটা এখন আমি দিয়ে দিলাম, দিয়ে ডাকনাটা উঠাইয়া নিলাম। নিয়ে এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে আবারও নাইড়া চাইড়া নিব। নিয়ে তো যাই হোক বড় ছেলের জন্য আমরাও খেতে ফেললাম। ডাকনাটা দিয়ে ডাকনাটা দিয়ে দিলাম এখন। তা আলহামদুলিল্লাহ আমার তরকারিটা হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।